আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি কুমিল্লা শাহপুর দরবার শরীফ। একটু দরবার শরীফটা ঘুরে দেখাই, আশেপাশের জায়গাগুলো দেখাই, সাথে থাকবেন অবশ্যই। এই হচ্ছে শাহপুর দরবার শরীফের মসজিদের ভিতরের সাইড। এ হলো মসজিদ, ওই পাশে হচ্ছে দরবার শরীফ। বিশাল বড় জায়গা, কিছু জায়গা কাজ চলতেছে। এখানে মাজারের ভিতরে একটা পুরনো গাছ আছে। গাছটাকে নষ্ট করা হয় নাই, খুব সুন্দরভাবে।
É, pois tem tudo aqui.
Actually এখানে বেশ কয়েকজনের মাজার আছেন। তো এর মধ্যে একজন হচ্ছে বাগদাদি হুজুরের, তারপরে আরেকজন হচ্ছে বড় হুজুর, মাজার আরও আছেন এখানে। এখানে একজন আছেন, ওইখানে আরেকজন আছেন, তারপর এখানে ভিতরে আছেন তিনজন, ওই পাশে আছে আরো দুইজন। খুবই ঠান্ডা শান্ত পরিবেশের মধ্যে এই মাজারটা, চারিদিক দিয়ে অনেক খোলা জায়গা। ওই পাশে আমার গাড়ি। এখানে আছেন দুইজন।
এখানে আছেন তিনজন। এখানে বেশ কয়েকজনের মাজার আছেন, সবার নাম আমি লিখে দিব। এই হচ্ছে শাহপুর দরবার শরীফের বাহিরে পশ্চিম পাশের যে মাঠ আছে, দিঘি আছে, এইটা। তবে এখানে অনেক হুজুরেরই মাজার আছেন, তো আমি শুধু বাগদাদি হুজুরের মাজার ছাড়া আর কারোটাই চিনি না। তো আমি নাম সংগ্রহের কাজে আছি, আমি জিজ্ঞেস করিয়া আমি নামগুলা লিখে দিব। এই হচ্ছে উত্তর পাশের রাস্তা, এই হচ্ছে মাজারের পূর্ব পাশের রাস্তা। এটা হলো মসজিদের এক অংশ। মাজারের উত্তর পাশের রাস্তা হলো এই। এই হচ্ছে উত্তর পাশ থেকে দেখতে মাজারটা যেমন দেখা যায়। এই যে মাজারের আশেপাশের জায়গাগুলো একটু দেখেন। এই যে মাজারের পুকুরের পশ্চিম পাড় থেকে মাজার দেখতে যেমন দেখা যায়, অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গায়, খুবই সুন্দর একটা জায়গার মধ্যে এই শাহপুর দরবার শরীফ। এই হচ্ছে গাংলাইল, আমাদের গুমতির গাঙের আইল, এইটা আইলের পাশেই শাহপুর দরবার শরীফ।
এ হচ্ছে গুমতির আইল। এ আইল থেকে মাজার শরীফটা দেখতে যেমন দেখা যায় গাছের ফাঁকে। এটার ভিতরেও ভিডিও করলাম আমি, দেখলেন আপনারা। এ হচ্ছে গাংলাইল, গাংলাইল থেকে দেখতে যেমন দেখা যায়। এ হচ্ছে গোলাবাড়ির রাস্তা, ওই পাশে হচ্ছে গুমতি। কুমিল্লা শাহপুর দরবার শরীফ থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।